into uh, a very terrific man, Modi of India. বুধবার থেকে ভারতের উপর পঞ্চাশ শতাংশ শুল্ক লাগু করেছে ট্রাম্পের আমেরিকা রাশিয়ার তেল কেনার অভিযোগে এই বাড়তি শুল্ক চাপানোর দাবি করা হলেও এর বীজ বপন করা হয়েছিল পাক যুদ্ধের সময় নিজের ক্যাবিনেট বৈঠকে সেটাই এবার স্পষ্ট করে দেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানান সেই সময় নরেন্দ্র মোদীর সঙ্গে কথা বলার উচ্চহারে শুল্ক চাপানোর হুঁশিয়ারি দেওয়া হয় বাট আই সে व्हाटস গোইং নো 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 উই ওয়ান্ট I said, no, no, I don't want to make a trade. But we're not going to do any deals with you or we're going to put tariffs on you that are so high. You were there, Howard, right? Yes. You're going to put tariffs on you that were so high, I don't give a damn, your head's going to spin. অতীতের সেই আলোচনার কথা মনে করিয়ে ট্রাম্প বলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে সেদিন কথা বলার সময় তাকে প্রশ্ন করেছিলেন পাকিস্তানের সঙ্গে ভারতের এটা কি হচ্ছে এই দুই দেশ একে অপরকে অসম্ভব ঘৃণা করে কয়েকশো বছর ধরে ভারত পাকিস্তানের মধ্যে এটা চলছে এরপরই শুল্কের হুমকি দিয়ে ট্রাম্প বলেন তিনি বলেছিলেন ভারতের সঙ্গে আমেরিকা কোনো বাণিজ্য চুক্তি করতে চায় না আমেরিকা ভারতের উপর এত বেশি শুল্ক আরোপ করবে যে ভারতের মাথা ঘুরে যাবে বি ও ফোনেজে বাধ্য হয়ে পদক্ষপ করে। নয় দি্লি প্র পা ঘন্টার মধ্যে পরিস্থিতি সভাবি কথা দি। ইডিয়া 150 মিলি পসালা। Seven, maybe more than that. They didn't even report the real number. I'm talking to uh, a very terrific man, Modi, of India, and I say, "What's going on with you in Pakistan?" Then I'm talking to Pakistan on trade. I said, "What's going on with you in India?" And the hatred was tremendous. Now this has been going on for a hell of a long time, like uh, with sometimes with different names for hundreds of years. But uh, I said, what's going on? I said, I don't want to make a trade deal. No, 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 we want to make a trade deal. I said, no, no, I don't want to make a trade deal with you. You're going to have a nuclear war. You guys are going to end up in a nuclear war. And that was very important to them. I said, call me back tomorrow, but we're not going to do any deals with you, or we're going to put tariffs on you that are so high. You were there, Howard, right? Yes. You're going to put tariffs on you that were so high, I don't give a damn, your head's going to spin. <laughs>

We can't let these things happen. আসলে গত 10ই মে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সোশ্যাল মিডিয়ায় ঘোষণা করেছিলেন মার্কিন হস্তক্ষেপে ভারত ও পাকিস্তান যুদ্ধ বিরতিতে সম্মত হয়েছে তারপর থেকে ধারাবাহিকভাবে এই সংঘর্ষ বিরতির কৃতিত্ব নিজে নিয়ে আসছেন তিনি যদিও ভারত প্রতিবারই সেই দাবি খারিজ করে দিয়েছে আতাইকি দুনিয়াকে ইসি ভি নেতা নে भारत के ऑपरेशन रोकने के लिए नहीं कहा नौ तारीख को रात को अमेरिका के उपराष्ट्रपति जी ने मुझसे बात करने का प्रयास किया वो घंटे भर कोशिश कर रहे थे लेकिन मैं मेरी सेना के साथ मीटिंग चल रही थी तो मैंने उनका फोन उठा नहीं पाया बाद में मैंने उनको कॉल बैक किया तो अमेरिका के उपराष्ट्रपति जी ने मुझे फोन पे बताया कि पाकिस्तान बहुत बड़ा हमला करने वाला है ये उन्होंने मुझे बताया मेरा जो जवाब था जिनको समझ नहीं आता है उनको तो नहीं आएगा अगर पाकिस्तान का ये इरादा है তো اسے বহুত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির পাশাপাশি বিদেশমন্ত্রী জয়শঙ্কর স্পষ্ট জানিয়েছেন ভারতের সঙ্গে যে অপারেশন সিদুর চলাকালীন বাণিজ্য নিয়ে আমেরিকার কোনো আলোচনা হয়নি ডিজেএমও জানিয়েছে পাকিস্তানের সরাসরি অনুরোধের পর কোনো বিদেশি হস্তক্ষেপ ছাড়াই সংঘর্ষ বিরতি সম্পন্ন হয় তবু ভারত-পাকিস্তান সংঘর্ষ বিরতি নিয়ে বারবার নিজে কৃতিত্ব নিতে থাকেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ব্যুরো রিপোর্ট সময় কলকাতা